নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের অস্তিত্বে আঘাত আনলে নোয়াখালীবাসী সহ্য করবে না, করবে না। চাই, চাই, আমরা চাই। নোয়াখালী চাই। কয় আঙ্গো কাছে শিক্ষা বোর্ড আছে। এরে বেড়া, তোগো কাছে শিক্ষা বোর্ড যদি থাকতো আর তোগো তা আচার ব্যবহার এইকে কিনলে, তোগো আচার ব্যবহার ওয়ার্কশপে নিয়ে কাম করাইলো। যদি ওয়ার্কশপে ঠিক করতে না হারে আঙ্গো নোয়াখালী লই আইস, ডাইরেক্ট জ্বালাই করে দিব, জ্বালাই। ভাইরা আমার, আমি আর একটা কথা বলি, আপনারা অনেকে জানেন না, দুইজন উপদেষ্টা আছে, একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ আর একজন হচ্ছে আসিফ মাহমুদ। বুয়া বুয়া বুয়া। ভাইরা আমার, এ দুই উপদেষ্টা, এ দুই উপদেষ্টার কিছু কাণ্ড কীর্তন শুনে যান। তারা তাদের উপজেলার জন্য, ওদের নিজ গ্রামের উপজেলার জন্য কোটি কোটি টাকা বাজেট করেছে। একটা জিনিস দেখেন, তারা পুরো বাংলাদেশের উপদেষ্টা, শুধু কুমিল্লার নয়। এই স্বার্থপর উপদেষ্টাদেরকে অবিলম্বে আমরা প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। যারা দেশের কথা চিন্তা করবে না, দেশের জনগণের কথা চিন্তা করবে না, তাদেরকে এই দেশে রাখা হবে না। আপনারা হচ্ছেন নোয়াখালী সহ সারা বাংলাদেশের উপদেষ্টা, সারা বাংলাদেশ নিয়ে কথা বলতে হবে আপনাদেরকে। আন্নগো জেলাত আপনারা বেগেন করিয়া লাইবেন, আমরা বই বই কি বুইয়া আঙ্গুল চুষুমনি? চুষতাম নয়, বরং বুইয়া আঙ্গুল চোষাই দেবো। সময় বেশি দেরি নাই, সময় সন্নিকটে, সময় আসবে আমাদের। সময় ছিল আমাদের। কুমিল্লাবাসী, আপনারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের নোয়াখালীতে কি ছিল না? প্রধানমন্ত্রী হতে, যোগাযোগ মন্ত্রী হইতে, আইন মন্ত্রী হইতে ব্যাকে আসিল। নোয়াখালীতে সেনাবাহিনীর প্রধানও ছিল, স্পিকারও ছিল। আমরা আপনাদের মতো স্বার্থপর না, আমরা পুরো বাংলাদেশ নিয়ে ভাবি, বাংলাদেশের জনগণ নিয়ে ভাবি। আন্নেরা বস্তাত ভরেন কেন? বস্তাত ভরিবার আর সময় নাই, মানুষ জানি গেছে। আজকাল ছেলে মেয়েরা সচেতন, ছাত্র ছাত্রীরা সচেতন, তালিমালি করবেন না কিন্তু। সবার হাতে হাতে এতই অ্যান্ড্রয়েড সেট আছে, আকাম করবেন, ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড় দিবেন।
আকাম করার জন্য চেষ্টা করবেন না, নোয়াখালীবাসী বরদাস্ত করবে না। নোয়াখালী বিভাগ নিয়ে যে পাইতারা করতেছেন, আমি স্পষ্টভাবে বলতেছি, অতি অবিলম্বে যদি নোয়াখালী বিভাগ না দেওয়া হয় তাহলে কিন্তু খবর আছে,
খবর আছে,
খবর আছে। নোয়াখালী ছোট হতে বুড়া একটা লোক আপনি জিজ্ঞেস করে দেখেন, সবাই নোয়াখালী বিভাগের পক্ষে কথা বলে, নোয়াখালীবাসীর পক্ষে কথা বলে। আপনি লক্ষ্মীপুর গিয়ে দেখেন, লক্ষ্মীপুরের মানুষ সবাই নোয়াখালীর কথা বলে, ফেনীর মানুষ নোয়াখালীর কথা বলে। কেন জানেন? ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ওরা তিনটা ভাই ছিল। সময়ের কারণে আমরা ওই তার পৃথক হয়ে গেছি, কিন্তু নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের অস্তিত্বে আঘাত আনলে নোয়াখালীবাসী সহ্য করবে না, করবে না। ভাইরা আমার, আপনারা বলতেছেন পদুয়া বাজার বিশ্ব রোড, আমাদের ফেনীবাসী এবং সাবেক নোয়াখালীবাসী যদি মহিপাল টাউন বন্ধ করি দে, পুরো বাংলাদেশ অচল হয়ে যাবে। আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আঙ্গ নোয়াখালীর যদি হিডে চাম্বা যদি না থাকে, আন্নগো চাম্বা থাকতো না। আমরা তো হাগল নয়, আমরা বিজ্ঞান বুঝি, আঙ্গ কথা একে কথা গিয়ে কইছি ভাইসারা বুঝছেন নি?
বুঝি।
স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটা আকুল আবেদন থাকবে। আপনি দেশের কথা বলেন, দেশের চিন্তা করেন, এই চিন্তা করে নোয়াখালীকে বিভাগ দিয়ে দেন। ইনশাআল্লাহ নোয়াখালীবাসী আপনাদেরকে অসম্মান করবে না। নোয়াখালীবাসী কাউকে অসম্মান করে নাই। নোয়াখালীবাসী এতদিন পর্যন্ত এতগুলো বড্ডা বড্ডা নেতা ছিল নোয়াখালীতে, আমরা কোনোদিন এত দাবি দাওয়া করছি না। কি লেগে করি না? আমরা তো স্বার্থপর নয় রে ভাই, আমরা এত মতন তো স্বার্থপর নয় যে পোষার ভিতরে লমু আর বড়ি এলাম, একটা ছিলাম না। যদি চেষ্টা করতো নোয়াখালীবাসী পুরো স্বর্ণ দিয়ে মড়াই ফেলতে পারতো। এটা 100% সত্য কথা। একজনের কলে পুরো বাংলাদেশ তামা তামা হয়ে যেত, কিন্তু আমাদের নোয়াখালীবাসী কিন্তু স্বার্থপর না। আমরা বাংলাদেশের জনগণের কথা চিন্তা করি, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কথা চিন্তা করি, কিন্তু আঙ্গুলের সদর বদর করেন, সদর বদর করিয়েন না ভাইসা, সদর বদর করলে খবর আছে বলে দিলাম, ছাড় দেবে না কখনো। আর আগামী কাল থেকে আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো, ভাই, ঘরে বসে থাকার সময় নেই। প্রত্যেকটা জায়গায় জায়গায় চিপাই চাপাই একই দাবি থাকবো আমাদের, নোয়াখালী নোয়াখালী নোয়াখালী।
বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই। আমি একটা কথা বলি আপনাদেরকে, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি এবং কি জায়গায় অজায়গায় সব জায়গায় আমরা কিন্তু নোয়াখালী বিভাগ ছাড়া আন্দোলন গড়ে তুলব। ঘরে বসে থাকার সময় নাই, বাইসে চোখ বন্ধ করে উদি উদি দেখলে বিভাগ দিত নয়। কাম করতে হইব, আন্দোলন করতে হইব, সংগ্রাম করতে হইব। শুধু ঘরেইতে বই ভাই যদি আমরা বিভাগ চাই বিভাগ চাই দাবি করলে কি দিব?
না,
দিত না। যদি না দে সিল চলি আমু, যদি বিভাগ যদি না দে সিল চলি আমু আমরা। তাইলে আমরা সবাই একযোগে এক সুরে কাজ করতে হইব। একটা নোয়াখালীবাসী আপনাদেরকে একটা কথা বলে, নোয়াখালীবাসী আপনাদেরকে একটা কথা বলে, আমরা অনেক জায়গায় দেখেছি, অনেক কিছু দেখেছি। এই বিভাগ নোয়াখালী বিভাগ কিছু চক্র মহলে আমাদেরকে চেষ্টা করতেছে নোয়াখালী বিভাগ না দেওয়ার জন্য। লাভ হবে না, লাভ হবে না। আজকে স্পষ্ট কথাই বলতে চাই, নোয়াখালী বিভাগ চাই। যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আপনাদেরকে একটি কথাই বলবো, ঘরে বসে থাকার সময় নাই। আর আমাদের প্রাণের দাবি একটাই ছিল, সেটা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই।
চাই, চাই, আমরা চাই নোয়াখালী বিভাগ চাই। রক্ত লাগলে রক্ত নেই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী, সবার সেরা বাংলাদেশের নোয়াখালী, জমিনের সবার সেরা রয়্যাল ডিস্ট্রিক্ট, লক্ষ্মীপুরের, ফেনীর, চাঁদপুরের, লক্ষ্মীপুরের, শিশুপুরের, সবার সেরা রয়্যাল ডিস্ট্রিক্ট, আঙ্গুলের সবার সেরা।